সবাইকে ইকো ভারত। এখন আমরা ঘুরতে এসেছি বিমান বাহিনীতে জাদুঘর।
হ্যাঁ,
সারা বলো কোথায় যাবা
আমরা যাবো জাদুঘরে বিমান বাহিনী।
আজকে? কি বলো তো
ঈদ,
ঈদ।
আজকে ঈদ?
আজকে ঈদের জন্য আমাদের স্কুল খোলা নাই, তার জন্য আমরা বিমান বাহিনীতে মামার সাথে ঘুরতে যাচ্ছি।
ও
সাথে শিশু মেলা খোলা।
ঠিক আছে, চলো যাই তাহলে।
তাহলে দৌড় পাখি।
চলো আমরা হলাম প্রায় বিমান বিমান জাদুঘরের কাছে পৌঁছে এসেছি, তার জন্য একটু গল্প করতে করতে আমরা যাচ্ছি।
কোন দিকে বিমান যাবে? কোন দিকে বলতো?
এই যে ওইদিকে একদম একদম ওইদিকে একদম সোজা 1 ঘন্টা গেলে আমরা বিমান বাহিনীতে পৌঁছে যাব।
ওই দিকে।
পরে তোমাদের বিমান বাহিনীর চেহারা দেখাবো না।
ঠিক আছে,
এখন আমরা বিমান বাহিনীতে এসে পড়েছি। এবার তোমাদেরকে আমরা বিমান বাহিনীর চেহারা দেখাবো।
এই যে টিকিট দেখাও, ওই ওর কাছ থেকে নাও টিকিট, ওর কাছে একটা দাও।
এই যে সেই টিকিট, এই যে এটা আমার টিকিট আর এটা সাদার টিকিট। এবার আমরা বিমান বাহিনী যাওয়ার জন্য প্রস্তুত।
হুম হুম, দাও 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 টিকিট দাও। ঠিক আছে,
চেহারা দেখাই।
আমরা এই যে ভিতরে ঢুকে গেছি। ওরা তো যে পাগল হয়ে গেছে, দৌড়ে শুরু করেছে। আসতে যাও, হারে যাওয়া কিন্তু।
চলো এবার বিমান বাহিনীর চেহারা দেখাতে।
এই দেখো ঝর্ণা কি সুন্দর, এই যে ঝর্ণার সামনে একটু দাঁড়াও। এই এদিকে আসো, এখান দাঁড়াও, এই যে এখান দাঁড়াও, আমি এখান দাঁড়াও। কত ওখানে কাছে যাও কেন? তাহলে তুমি লাভ দিছো, তুমি কি বোকা নাকি? তুমি দেখবা না? আজকে ঈদের পরের দিন তো প্রচুর ভিড় হবে, কারণ সবাই এই এলাকার যারা তারা অন্তত এটা ভিতরে আসবে, কারণ একটু রিল্যাক্স করার মতো একটা জায়গা। কই যাবি তোরা? স্লিপারের কাছে?
কোন দিক দিয়ে দেখাই যাবো? কোন দিক দিয়ে আমরা যাই?
ও দিক দিয়ে যাইতে হবে, এই যে এই দিক দিয়ে।
ওদিক দিয়ে।
হুম,
বাবা কোন দিকে?
এদিকে।
ওইদিকে, ওইদিকে।
হুম, প্রচুর মানুষের ভিড় হয়েছে আজকে, হবেই কারণ ঈদের দিন।
মরা মরে গেছে অনেক।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, টিকিট লাগবে তোমাদের।
হ্যাঁ
টাকা আছে তোমাদের?
না কে তুমি 10 টাকা নিয়ে আছো?
তাহলে তোমরা যাইতে পারবা না। হ্যাঁ না, আমার কাছে তার টাকা নেই, আমার তো ঠিক টাকা নেই আর শেষ, আমি এখন গরিব হয়ে গেছি।
কে? হ্যাঁ
ওইখানে স্লিপারে ওঠার জন্য
স্যার দূর না উঠো।
দোলনা উঠবি, অনেক ভিড় তো, দেখ কি অবস্থা ভিড়ের।
দাও দাও
তাও যাবি? ঠিক আছে
টাকা দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, এখানে যাও,
চলো ওই বিমানে একটু ঘুরি গে।
এখানে দাঁড়াও। আচ্ছা দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়ায় কথা বলো একটু। আমি কিরকম লাগতাছে?
ভালো ভালো।
কিন্তু আজকে তো অনেক ভিড়, দেখো তুমি স্লিপারে তো সুযোগই পাবা না।
এত ভিড়ে আমরা যাইতে পারবো?
পারবা?
হ্যাঁ হ্যাঁ
পারবা যাইতে? ঠিক আছে। আজকে অনেক মানুষের ভিড়।
ওরে বাবা রে,
প্রচুর
আমি গেলাম।
যার টিকিট তো কাটি নাই, টিকিট তো কাটি নাই বাবা, টিকিটটা কাটতে হবে না।
বুঝে বুঝে
কি সুন্দর লাইট, হ্যাঁ
বাবা টিকিট কাটো নাকি কি বলছে?
জায়গাটা অনেক সুন্দর আছে। হ্যাঁ দাঁড়াও, টিকিট কাটতেছি। সারা রমের মেন উদ্দেশ্য হলো এই স্লিপারে খেলবে, এটা খুব পছন্দ তাদের। আজকে অনেক ভিড়।
আমি এটা আসো, আমি এখানে আসো, খালি আছে এটা। হ্যাঁ এটা তো খালি। ও মজা না? ঠিক আছে যাও, ব্যথা পেও না আস্তে আস্তে। হ্যাঁ
জামাতে কিন্তু ময়লা লাগবে।
ঠিক আছে যাও যাও। যারা একজন আইসানো একজন নেমে নেই। হ্যাঁ হ্যাঁ আমি আমি মজা লাগতেছে। দাঁড়াও, এই যে এখানে দাঁড়িয়ে থাকো। ওটা শেষ হইলে তারপর তোমার যাও, ওটা শেষ হয়ে যাবে একটু পরে।
ওই অফিস আছে, এত ভালো না।
ও ওটা বাগান উঠতেছে, ওই প্লেনে উঠছে।
না, তাদের খাও।
তোর ইচ্ছা পিছনে আমি চলো, তোর ইচ্ছা
না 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 না, ভেঙে যাবে বাবা। তুমি তুমি নামো, তোমার হয়ে গেছে তো, তুমি নামো এখন।
চলো চলো চলো। আরে তুই এটা করতে থাক, আমি পরে ওটা তুই এটা কর, ইচ্ছা করলে। কই বাবা, তুই নিচে নামতে বল। তুই এটা কর, আমি ওটা পরে করব।
এ তুমি এখন উঠো, সারা নামো এখন, সারা নামো। হয়েছে হয়েছে।
ঠিক আছে, আমি উঠ যা।
আমি একটু উঠো, উঠো। উঠতে পারবা? একা উঠতে পারবা?
দোল খেলবা?
না, আমি উঠা, এটা আমার চেয়ে বেশি বড়। তুমি ওইটাতে যাবে, আমরা এটাতে যাবো।
তোমার চেয়ে বড়?
তুমি ওইটাতে লাইন ধরো, আমি এটাতে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ভালো করে বসো।
তাও স্পেসটা কম। ওর পর ও একটু উঠবে। এনে প্রতিবন্ধী শিশুদের জন্য এটা বানাইছে।
দাঁড়াও। হ্যাঁ, মজা লাগে? মজা লাগে না ভয় লাগে? ভয় লাগে।
রাবিয়া,
তা ভয় লাগলে নেমে যাও।
ওই যে তোমার ওই যে লাভ লাভ, ওই যে প্রতিবন্ধী স্কুলের ওই পাশে ওটা।
আমি একটু ভয় পাই। এ
হ্যালো, আমরা এখন বিমান বাহিনীতে এসে পড়েছি। এখন আমরা আমাদের হলো ওই যে ওটায় উঠাচ্ছে, উঠায় উঠাচ্ছে, আমাদের তিন জিনিস উঠায় না, আমাদের তিন জিনিস উঠাচ্ছে। এখন আমরা দোলনায় উঠবো, তারপর হলো হাঁটাহাঁটি করবো, তার জন্য আমাদের পাঁচ জিনিস উঠাচ্ছে। তারপর আমরা ঢাকা যাবো গা।
ঢাকা যাবি?
হ্যাঁ,
তুই কই আছো?
আমরা এখন বিমান বাহিনীতে আছি।
এটা কি ঢাকা না?
এটা ঢাকা নয়।
ঢাকা না। আচ্ছা, তাহলে এখন আমরা দোলনায় ওঠার জন্য বসে রয়েছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল
দোলনায় সিরিয়াল পাচ্ছি না, প্রচুর মানুষ আসছে তো, তার কারণে সিরিয়াল পাইতেছি না। দোলনায় আসার জন্য বসে রয়েছি। দোলনা খালি হইলে তাহলে উঠবা, ঠিক আছে? একটু বসে থাকো, অধৈর্য হইলে হবে না, অধৈর্য হইলে কিছু পাবা না, ঠিক আছে?
অল্প মানুষ আছে, চলো ওনে যাই।
কোথায়?
আরো দূরে দিলে বেশি ভালো লাগতো, তাই না?
না না, বেশি জোরে দিলে মাথা ঘুরবে,
মাথা ঘুরবো তাহলে।
এটাই ভালো।
একটু দূরে দিলে একটু ভালো লাগতো, বুঝলি?
তুমি উঠবা?
আর একটু জোরে দেওয়া যাবে না, এটার লিমিট এরকম, এটার
হুজাইফা,
না, আমি দোলনা ছিঁড়ে যাবে গা।
লিমিট এরকম, বুঝছো? এটা লিমিট এটুকু।
আসলে উপর থেকে দেখা যায়, এটা লিমিটেড।
হ্যাঁ, উপরে বেজে যাবে আর একটু জোরে।
ঠিকই আছে, আর লাগবে না। বেশি জোরে দিলে মাথা ঘুরবে।
তবে এটা কি ভালো লাগতো, তাই না?
এইবার একটু ফাস্ট হইতে, তাই না? এইবার একটু জোরে
তোমার ভয় লাগে? নামবে?
ভয় করো না, ওই যে আপু আছে, ভাইয়া আছে।
নামবে? নামবে? নামো।
আসো, আসবে?
হ্যাঁ, নামবে।
আসতে না, আসতে, আমি নিচে, আমি নিচে।
উঠবে?
সারা নাম্বা
যাও, যাও, মাঝখানে বসো।
এরা কেউ নামবো।
হ্যাঁ নামতো না, হ্যাঁ আমরা।
এই যে বেশি সময় থাকলে কিন্তু বমি আসবে।
একটু পরে
দাঁড়াও, এখানে দাঁড়াও,
দাঁড়াও।
Don't
দাঁড়ায় থাকা লাগবে অনেক সময়।
আমি কি অবস্থা?
উঠতাম রে, ভালোই তো। এলো ওর ঘোরানি সারা তাদের জন্য তো।
আমাদের ঘোরাঘুরি তো শেষ হইলো নাকি? আর আমরা চলে যাবো বাসায়। তাহলে চলো, তোমরা তো একদম ঘাইমে টাইমে গেছো গা। এই যে আস্তে আস্তে চলো জায়গা, মানুষ এখনো আসতেছে।
চলো। ঘুরে ওরা এমনি গুলে আয়।
কই যাবি তুই? আবার ভিতরে ঢুকস কেন?
টিকিট লাগে,
যাবি না?
ওটা টিকিট লাগে
না, ওইখানে গেলে আর এখানে ঢুকতে পারবা না।
কি?
ওইখানে গেলে আর এখানে ঢুকতে পারবা না।
ঠিক আছে, যাই গেল ওটাই যাই, এখানে আর ঢুকা লাগতো না,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো জায়গা আমরা।
ওইখানে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, ওটা ভিতরে যেতে পারবো না কিন্তু, বাইরে থেকে দেখতে হবে।
বাইরে দিকে
হুম।
আসো আসো আসো।
সেটা আইসক্রিম কিনে দিও বাবা, আইসক্রিম কিনে দিও, আইসক্রিম বাবা, আইসক্রিম কিনে দিও।
হুম হুম
হ্যাঁ
আমার নরমাল আইসক্রিম দিও, আমার হলো গলায় টনসিল। নরমালটা দিও, আমার গলায় টনসিল।
না, আইসক্রিম দেওয়া যাবে না, আসা।
আমার গলায় টনসিল, তোর হইব অন্য কিছু খা, আমার গলায় টনসিল, আমি খাইতে পারুম না।
হুম হুম আর গলায় টনসিল, তার পেটে টনসিল, তোর পেটে টনসিল আছে, তাই না?
হ্যাঁ চাচু বলছো গলার মধ্যে হলো, গলার মধ্যে দুই দিকে হলো ছোট ছোট ফুলে গেছে গা।
তাহলে তো খবর আছে।
দুসা খাইছো, দুসা।
একটা কি এটার সাথে?
হ্যাঁ ও
আয় না, আয়
ও দেখালু ওই যে।
সে যাবো গা।
এখানে দাঁড়াও, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
ওকে, এখন আমরা বাসায় যাবো গা, তার জন্য একটু ফুচকাটা খেয়ে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
ফুচকা খাবা?
ইয়েস।
তাহলে আমরা বাইরে যা খাবো না ফুচকা, ঠিক আছে?
না এখানেই খাবো,
না এখানেই খাবো আমরা,
এইখানে তো মজা হবে না।
না
এখানে মজা হবে, কিন্তু এটা বিমান বাহিনী, তার জন্য একটু একটু মজা তো লাগবে।
হ্যাঁ
কি খেলে আমি?
ফুচকা।
ফুচকা খাওয়ার কথা ছিল কি ধোসা, খাইলে ফুচকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বেশি জল খাই না, বাসা যা খাই না, মা মুখ দেখায় না কেন? আমি রাখো, এটা রাখো রাখো রাখো, ওইভাবে খাই না, রাখো। দুই প্লেট ফুচকা দুজনে খাইলো, কিন্তু ভিডিও করতে ভুলেই গেছি। হাতে দিবে, হাত দাও।
কারণ এই মাখাইতাছি।
ঠিক আছে, খাও।